সময় হচ্ছে এখন বারোটা আট মিনিট, আর আমাদের ট্রেনটি এখন পদ্মা রেল স্টেশনের হোম সিগন্যালের সামনে এসে দাঁড়িয়ে গেল। সামনেই হচ্ছে পদ্মা রেলওয়ে স্টেশন। সময় হচ্ছে এখন বারোটা দশ মিনিট, আর আমাদের ট্রেনটি এখন Padma railway station through pass করে যাবে। আর Padma rail station through pass করার মাধ্যমে আমরা ঢাকা থেকে পঞ্চান্ন কিলোমিটার অতিক্রম করে ফেললাম। আর সামনেই আসবে শিবচর রেলওয়ে স্টেশন।